বলি, আমি সবার থেকে নিছি তো, সবাই আমাকে বলছে বেশিরভাগ মুসল্লিনে কেরাম, বিশেষ করে এই সামনের মসজিদে, এখানে এই সামনের মসজিদ যেটা দেখতেছেন, এই মসজিদের মধ্যে এই আপনার নফল নামাজ জামাতে পড়ার জন্য নিষেধ আছে, কেউ কেউ পড়তে দেয় না।
জি জি জি,
তো এখন বিশেষ করে এখানে সুন্নি জনসাধারণ আছে, তারা পড়তে চায়, এমনকি মারধর পর্যন্ত হয়েছে যারা পড়তে চাইছিল। এটা একটা বিধান একটু বলে দিবেন। আর এখানে এই বিশেষ করে এলাকার এদিকের বা দক্ষিণ দিকের এলাকার প্রায় এলাকা মানুষরা এখানে জানাজা নামাজের পরে মোনাজাত করে না।
মোনাজাত করে না।
হ্যাঁ, এই দুইটা বিষয় একটু।
নফল নামাজটা বলতে কোন নামাজটা?
হ্যাঁ, সব
জামাতে?
জামাত।
আচ্ছা শুনুন, দুইটা মাসআলা আমার ভাইজান উপস্থাপন করলেন। একটা হলো নফল নামাজ, বিশেষ করে শবে বরাত, শবে কদরে যে বিশেষ নামাজগুলো আমরা পড়ি, এগুলি জামাতে অনেকে পড়তে চায়, অনেকে পড়তে বাধা দেয়। এখন আমাদের করণীয় কি? আর দ্বিতীয় হলো জানাজার নামাজের পরে অনেকে দোয়া করেন না, তো এক্ষেত্রে আমরা কি জানাজার পরে দোয়া করব নাকি বন্ধ রাখব? তো এই বিষয়টা সংক্ষেপে বলবো। আমাকে যদি আগে বলতেন সবচেয়ে ভালো হইতো। এখন ওয়াজ শেষ, নতুন করে আবার ওয়াজ ধরাই দিছে, এরা খুব চালাক মানুষ। নফল নামাজের সম্পর্কে হানাফি, আপনারা আমরা সবাই হানাফি নিশ্চয়ই। হানাফি মাযহাবের দুইটা মাসআলা আছে, মনে রাখবেন। হানাফি মাযহাবের জমহুরের মাসআলা হলো নফল নামাজ শবে বরাত, শবে কদর বা যে কোনো নফল নামাজের জামাতে নামাজ পড়া যাবে না, এটা মাকরু। আবার একদল ফুকাহায়ে কেরাম তেনারা বলেছেন বেলা কেরাহা জায়েজ, কোনো মাকরু ছাড়াই জায়েজ আছে। ইমামে আহলে সুন্নাহ আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রাদিয়াল্লাহু আনহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনি ভারতবর্ষের যে প্রেক্ষাপট, মানুষের প্রতি নামাজের উৎসাহ উদ্দীপনা এগুলি বৃদ্ধি করার লক্ষ্যে হানাফি মাযহাবের এক জামাত ফকি যারা বলেছে এটা জায়েজ আছে, যুগের চাহিদার আলোকে, প্রেক্ষাপটের আলোকে আলা হজরত রাহিমাহুল্লাহ তাআলা সেই জায়েজ নফল নামাজ জামাতে পড়া জায়েজ এই ফতোয়ার উপর আমল করেছেন। না জায়েজ এটাও হানাফি মাযহাবের মাসআলা, জায়েজ এটাও হানাফি মাযহাবের মাসআলা। একজন ফকি আলা হজরত তিনি তাবাকাতে সিত্তার মুজতাহিদ না হলেও তাবাকাতে সাবআ মুকাল্লিদিন তবকার যে মুজতাহিদ সেই স্তরের মুজতাহিদ, সেই সুবাদে একজন মুজতাহিদ যিনি ফকিহ, তিনার সেই যোগ্যতা আছে যুগের প্রেক্ষাপটের আলোকে মাসআলা প্রয়োগ করা। সেই হিসাবে আলা হজরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রাহিমাহুল্লাহ তাআলা তিনি এই মাসআলাটা দিয়েছেন যে নফল নামাজ আপনারা চাইলে জামাতে পড়তে পারবেন। তবে বাংলাদেশের অধিকাংশ জায়গায় বা সারা ওয়ার্ল্ডে ওই জমহুরের মাসআলাকেই ফলো করে। আমি ব্যক্তিগতভাবে জমহুরের যে মাসালা সেটার উপরেই অনুসরণ করি। তো কোনো অবস্থাতেই এই মাসালা যারা নফল নামাজ জামাতে পড়ে তাদেরকে বাতিল ভণ্ড বলার সুযোগ নাই, যেহেতু এই পক্ষেও দলিল আছে। শাফি মাযহাবের আমল, হাম্বলি মাযহাবের আমল হলো নফল নামাজের জামাত করা যাবে, যেটা এখনো মক্কা মুকাররমায় হারামাইন শরীফাইনে প্রচলিত আছে, সারা ওয়ার্ল্ডে আছে। অতএব আমার মনে হয় যারা আলা হজরতের অনুসারী তারা যদি নফল নামাজ ওই ফতোয়ার আলোকে পড়েন কোনো অসুবিধা নাই, পড়তে থাকেন। আর হ্যাঁ,
সদরুল্লাহ ফাজলের ওইখানে পড়ে, সদরুল্লাহ ফাজলের নাইবে সদরুল্লাহ ফাজল এখানে পড়ে।
আলহামদুলিল্লাহ, যেখানে প্রচলন আছে পড়বেন, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে, এটার পক্ষেও দলিল আছে। আর যেখানে ওই মাসআলা ফলো করতেছেন সেখানে ওইভাবে ফলো করবেন, কিন্তু যারা পড়েন না তারা আবার যারা পড়ে তাদের বিরোধিতা করবেন না, মানে নিজেরা নিজেরা ভাতৃঘাতের সংঘাতে লিপ্ত হবেন না। যে যেই মুর্শিদ ধরেছেন সেই মুর্শিদের অনুসরণ করেন, আমার মনে হয় এটাই সবচেয়ে নিরাপদ পদ্ধতি। এখন আমার পীর নফল নামাজ জামাতে পড়ে না, উনি ওই মাসআলার উপর আমল করে। এখন আমি যদি মনে করি আমারটাই সব জায়গায় চলতে হবে, নাহলে সব বাতিল, এরকম দৃষ্টিভঙ্গি আমাদের মানে এই দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে আসা উচিত। যে যে মুর্শিদের অনুসরণ করছেন সেই মুর্শিদের মাসআলাগুলি আমলগুলি যদি কোনো না কোনো মুজতাহিদের অনুসরণ হয় তাহলে আপনারা ফলো করেন, ফিতনায় যাবেন না।